আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আসুন, ট্রাফিক হেলপার ক্যাজুয়াল এই পদের কাজ কি, এই পদের সুযোগ সুবিধা কি, এই পদ কি স্থায়ী নাকি অস্থায়ী, এই পদের চাকরি কতদিন করতে পারবেন, এটা থেকে কি আপনার পদোন্নত হবে কিনা, এই পদের সকল সুযোগ সুবিধা সম্পর্কে আজকে জানবেন। প্রধানত এই পদের কাজটা কি, এটা এক্স্যাক্টলি ইউটিউবে আমি দেখছি কোনো ভিডিওতে এক্স্যাক্টলি বলতে পারে নাই। আসুন আমি আজকে কোন পদের কাজ কি, আপনার বিমান এয়ারলাইন্সের এটা একটা ওনাদের নোটিশ আছে, ওই নোটিশ বোর্ড দেখলে আপনারা বুঝতে পারবেন। ওই নোটিশটা আমি দেখি না যে কোনো চ্যানেলে কেউ দিতে পারছে, এবং কি কেউ তো জানেই না, কেউ ঢুকতেও পারে না, ভুয়া শুধু নিউজ দিচ্ছে এই পদের কাজ, মালামাল আলগানো, উঠানো, নামানো, না জেনে একটা ভুয়া সংবাদ ওরা করে যাচ্ছে। তো আসুন আপনারা জানতে হবে, মূলত এয়ারপোর্টে যারা থাকে কিংবা তারাই মূলত এই এক্স্যাক্টলি ভিতরের লোকেরাই শুধু জানে যে এই পদের কাজটা কি। আসুন আজকে আমি আপনাদেরকে একদম ক্লিয়ার করে দেবো এই পদের কাজ কি। এই পদের প্রধান কাজ হলো হজ যাত্রী যারা আছে তাদের যে মালামাল আর কি কাজ সবকিছু আমি বলবো। বলার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হলো আমার এই চ্যানেলটা নতুন, তো আপনারা জানেন আমার আগে আরেকটা চ্যানেল ছিল, তো এটা কিন্তু একদম সম্পূর্ণ নতুন চ্যানেল, এখানে আমার সাবস্ক্রাইবার খুবই কম। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে আপনারা সকল নোটিশ গুরুত্বপূর্ণ অফিসিয়ালভাবে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর আমাদের ভিডিওতে একটা লাইক করে দেবেন, তাহলে আপনার সাথে সাথে আরেকটা লোকেও আমার ভিডিওটা দেখতে পারবে এবং কি সঠিক তথ্য জানতে পারবে। আমাদের প্রধান কাজ হলো যাই আপনাদেরকে সঠিক তথ্যগুলো দেওয়া এবং কি আপনাদেরকে সঠিক গাইডলাইন দেওয়া। তো আমি আপনাদেরকে এই পদের বিগত সালের প্রশ্ন সমাধানটাও দেখাবো, এই পদের পরীক্ষা কেমন হয়। তো প্রথমত আমি আপনাদেরকে জানাবো এই পদের কাজ কি, দ্বিতীয়ত আপনাদেরকে বলবো এই পদের বেতন কত, তিন নম্বরে বলবো এই পদের পদোন্নত হবে কিনা, এই পদের আপনার কতদিন চাকরি করা যাবে। আসুন আমরা এক একটা পদ নিয়ে আলোচনা করি। প্রথমত যেটা, এটা হলো এই পদের কাজ কি, এটা আপনাদেরকে আমি নোটিশটা দেখাচ্ছি। আসুন, এই যে একটা ফর্ম দেখতে পাচ্ছেন, এটা হলো বিমান এয়ারলাইন্সের ওনাদের অফিসিয়াল ফর্ম। এগুলো আপনাদেরকে কেউই দেখায় না, মানে কে তারা তো জানেই না, এগুলা জানলে তো আপনাদেরকে বলতো। এটা হলো যাই মূলত আপনাদের দেখতে পাচ্ছেন যে এই পদের প্রধান কাজটা কি, আমি এই নোটিশটার দ্বারা আপনাদেরকে আমি বুঝিয়ে দেবো। এই যে দেখুন আবেদন, এটা যারা টিকে যায় তারপরে এইভাবে একটা আবেদন ফর্ম ওইখানে জমা দেওয়া লাগে। এটা পরে আপনারা যারা এখানে এমসিকিউ পরীক্ষায় টিকবেন তারপর সব কাগজপত্র জমা দেওয়ার সময় এগুলো আপনাদের থেকেও নিতে পারে, এটা সবসময় নেয় না। তো এটা আবার অফিসিয়ালভাবে কিছু নিয়োগ দেয়, মানে অফিসিয়াল বলতে বিতর্কগতভাবে ওনাদের ধরেন যারা এই পদগুলোতে আগে চাকরি করে থাকে তাদের জন্য কিন্তু এরকম একটা ফর্ম থাকে, এটা শুধু তারা এটা দিয়ে করলে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হয়। তো এই পদে এই যে দেখেন সবিনয় নিবেদন, এই যে আমি নিম্ন স্বাক্ষরকারী আপনার সংস্থায় হজ পরিচালনার নির্মিত 89 দিন ভিত্তিক সম্পূর্ণ অস্থায়ী ক্যাজুয়াল ট্রাফিক হেলপার পদের কাজ করতে ইচ্ছুক। মূলত এবার কি বুঝতে পারছেন, এটা কিন্তু আমি আমার থেকে নোটিশটা দিই নাই, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এটা ওনাদের অফিসিয়াল নোটিশ।
এই যে দেখতে পাচ্ছেন এটাই আবেদন ফর্ম, এটা একদম ওনাদের এই যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের অফিসিয়াল ওয়েবসাইট, এখানে আপনারা আসলে পাবেন। তার মানে বুঝতে পারছেন আমরা যেটা দিচ্ছি এটা কিন্তু এটা সবাই কিন্তু জানে না, এগুলো সবাই আপনাদেরকে বুঝাবেও না। তো এটা মানে এটা আমি আগের ফর্মটা আপনাদেরকে দেখানো একটাই কারণ, সেটা হলো যে আপনারা যাতে বুঝতে পারেন যে এখানে এই পদের কাজটা কি। এই পদের প্রধান কাজ হলো হজ যাত্রী যারা আছে তাদের দেখাশোনা করা এবং কি তাদেরকে জিনিসপত্র উঠাই দেওয়া, নামাই দেওয়া এবং কি বিমানে উঠাই দেওয়া, এদের দায়িত্ব গ্রহণ করাই হলো এই পদের প্রধান কাজ। আর এই পদে আবার আসুন, যারা হজ যাত্রী তারা তো এদের জন্য অনেক দোয়া করে, শুধু দোয়া পায় যায় শুধু তা না, যারা হজ যাত্রী তাদের মনটা থাকে অনেকটা উদার। তারা তাদের যখন মালামাল আপনি একটু জিনিসপত্র একটু উপরে উঠাই দিবেন, এদের খেয়াল রাখবেন, তখন আপনাকে এরা কিন্তু খুশি হয়ে এক একজনে 500, 1000, 2000, এর থেকে 5000ও দিতে পারে। কারণ এখানে গরিব মানুষ তো আর হজ করতে যাবে না, যারা যাবে অবশ্যই তারা মোটামুটি বড় লোক যারা তারাই যায়, তাদের এই টুকটাক কাজগুলো করা, তাদের খেয়াল রাখা। আপনি বুঝতে পারছেন যে আপনি এটা কীরকম একটা পদ পাচ্ছেন, ট্রাফিক হেল্পার। এটা হলো যাই আসলে খুবই ভালো একটা পদ, যেহেতু আপনার হজ যাত্রীর সেবা করতে আমরা পাচ্ছি কোথায়, ওইখানে আপনার শুধু হজ যাত্রী যারা তাদের সেবা করতে পারবেন, তাদের পাশে থাকতে পারবেন, যারা আল্লাহর ঘর দেখতে যাবে তাদের পাশে থাকে, তাদের থেকে দোয়া নিতে পারলেও আপনার জীবন আল্লাহ হয়তো এই দুনিয়াতেও রঙিন করে দেবে, আখেরাতেও আপনাকে শান্তিতে পার করে দেবে। তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই এই পদে আবেদন করবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে যদি আপনার বেতন, বেসিক বেতন থাকবে 18,000 টাকা, 18,000 টাকা বেতনের পর আপনি যেটা পাবেন, আপনি এই যে আলগা ইনকাম করতে পারবেন অন্তত এই 3 মাসের ভিতরে। এই চাকরিটা মূলত 3 মাসের জন্য, 3 মাস পরে আপনাকে এরকম একটা নোটিশ দিবে, এটা আবার পূরণ করে দিলে আপনাকে আবার চাকরি করতে দিবে। মূলত প্রত্যেক 3 মাস পরে আপনি যদি এরকম 2 বছর চাকরিতে রেগুলার করে যেতে পারেন সুনামের সাথে, কোনো কারোর সাথে খারাপ ব্যবহার না করে, চুরিদারি না করে, সুন্দরভাবে সন্তুষ্টজনকভাবে করতে পারেন, সেই ক্ষেত্রে আপনার চাকরিটা স্থায়ী হবে। আমার পরিচিত অনেকজনই আছে, আমি তাদের কাছ থেকে বিস্তারিত এগুলো জেনে এবং কি নিজ নোটিশগুলো নিয়ে তারপর আপনাদেরকে আজকে এই ভিডিওটা করা। 2 বছর পর তাহলে আপনাকে এখানে স্থায়ীভাবে রেখে দিবে। তারপর আপনি চাইলে কিন্তু বিভাগীয় তখন একবার এখানে যদি টিকে যান বিভাগীয় কোটা পাবেন। অন্যান্য যত উপরের লেভেলে পদ আছে প্রত্যেকটা পদে আপনি আবেদন করে পরীক্ষা দিয়ে তখন আপনি এখান থেকে 20% সুবিধা গ্রহণ করতে পারবেন। আপনার বয়স ওইখানে 35 হলেও তখন আবেদন করতে পারবেন। মানে আপনার জন্য তখন বিভাগীয় প্রার্থীর জন্য আপনারা দেখবেন প্রত্যেকটা সার্কুলারে উল্লেখ থাকে যে বিভাগীয় প্রার্থীর জন্য আলাদা সুযোগগুলো, তো সেক্ষেত্রে আপনি বিভাগীয় সুযোগটা নিয়ে নিতে পারবেন। তারপর আপনি উপরের লেভেলও চলে যেতে পারবেন কিন্তু পরীক্ষার মাধ্যমে, এবং কি সবার থেকে বেশি সুযোগ সুবিধা তখন আপনি পাবেন। তারপর আসুন, এই পদে 2 বছর যদি আপনি এইভাবে চালিয়ে যেতে পারেন সেই ক্ষেত্রে আপনি এই পদে স্থায়ীভাবে চাকরি করতে পারবেন। আর এই পদে চাকরি পাওয়াটা আসলে ভাগ্যের বিষয়, যেহেতু হজ যাত্রীর সেবা করতে পারবেন। আর আহামরি অনেকে বলতেছে যে মানে 1 বছরের অভিজ্ঞতা বলতে মানে ভার উত্তোলনে আপনার অভিজ্ঞতা থাকতে হবে বলতে এটা বুঝাইছে যে মানে আপনারা অনেকেই আছে যে ওই যে যারা কোনো কাজ করে না, বাসায় থাকে শুধু পড়াশোনা করে, ওরা এখানে ইয়ে করার দরকার নাই। মানে মোটামুটি এখানে যে আবার কঠিন কাজ এমনও না। ধরেন হজ যাত্রীর একটা ব্যাগে আর কি থাকে, হয়তো একটু জামা কাপড় সর্বোচ্চ 10 থেকে 15 কেজি, নাহলে 20 কেজি, এটা একটু এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া, এগুলো করা কোনো ব্যাপার না। আর তাছাড়া বেশি মাল হলে আপনি ওখানে এই ট্রেনে নেওয়ার মতো ট্রলি সিস্টেম একটা গাড়ি থাকে, ওগুলাতে গাড়ি আর কি ছোটো ইয়ে, এগুলাতে ঠেলেও নিয়ে যেতে পারবেন। আর দূরত্ব তো আর বেশি না। তো এই টুকটাক কাজগুলো করে দেওয়াই হলো আপনাদের কাজ। প্রতিদিন যদি এরকম 50 জনের একটু জিনিসগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে দেন, সেক্ষেত্রে আপনাকে এই ওনারা অফিসে মানে ওনারা ওনাদের থেকে যে টাকাগুলো আপনাকে হয়তো খুশি হয়ে দিবে, ওগুলো তো আর আপনার নিজের কাছে থাকবে, ওগুলো তো আর আপনার কাউকে দিতে হবে না। সেই ক্ষেত্রে দেখা গেছে আপনার 18,000 টাকা বেতন, বেতন খুবই কম 18,000 টাকা। তবে আপনি এখানে এই যে প্রতিদিন যদি 10 জনেরও এরকম সেবা যত্ন করে দিতে পারেন, 10 জনের দিলে আপনাকে অন্তত একজন 1000 করে দিলেও 10,000 টাকা আপনার প্রতিদিন চলে আসবে। এই পদে মূলত এই আলগা ইনকাম 3 মাসে আপনারা যদি টিকেন তখন বুঝবেন যে 3 মাসের ভিতরে আপনি কত টাকা ইনকাম করতে পারেন। তখন আমার কথা মনে পড়বে যে এই চ্যানেলের একটা ভাই আমাদেরকে এই কথাগুলো বলছে। তো এই পদের প্রধান কাজ হলো হজ যাত্রীদের সেবা করা এবং কি ওনাদের মালামাল নিয়ে দেওয়া এবং কি তাদের যখন যেটা লাগবে এটা দেখভাল করা। আপনারা জানেন যারা হজ করে তাদের জন্য এয়ারপোর্ট কর্তৃপক্ষ কিন্তু আপনার সবচাইতে উন্নত মানের সুযোগ সুবিধাগুলো দিয়ে থাকে, তাদের জন্য স্পেশাল সেবা দিয়ে থাকে। আপনার গেলে এখানে বুঝতে পারবেন এই সেবাগুলোর মধ্যে তাদের খেয়াল রাখার জন্যই মূলত আপনাদেরকে দেওয়া, ওইখানে নিয়োগ দেওয়া। তো এরকম শুধু যে এই আপনাদেরকে নিয়োগ দিবেন বিষয়টা এমন না, ওদের আরও অনেক সুযোগ সুবিধা দেয় বাংলাদেশ এয়ারপোর্ট কর্তৃপক্ষ। হজ যাত্রীদের জন্য সকল সুযোগ সুবিধা থাকে, ওই সুযোগ সুবিধার ভিতর আপনাদেরকেও ওদের জন্য হেল্পের জন্য দেওয়া হয় নিয়োগ। তো আপনারা আশা করি এই বিষয়টা ক্লিয়ার হয়েছেন। তারপর আসুন, তাহলে তো বুঝতে পারছেন পদোন্নত কীভাবে হতে হবে। 2 বছর চাকরি করার পর আপনি এখানে স্থায়ী হতে পারবেন, তখন যে আপনি অন্য পদেও উঠে যেতে পারবেন সিস্টেম করে ঢুকে একবার। এখানে মূলত ঢুকতে হবে, চাকরি পেতে হবে। আসুন এবার আমি আপনাদেরকে বিগত সালের প্রশ্ন সমাধানটা একটু দেখাই। তো এটা হলো যে আপনারা দেখতে পাচ্ছেন ট্রাফিক হেল্পারের প্রশ্ন, এটা কিন্তু আপনাদের কিছুদিন আগে পরীক্ষা হয়েছিল ট্রাফিক হেল্পারের। তো এরকম আপনাদের প্রশ্নগুলো আসে, প্রশ্নগুলো মোটামুটি সহজে আসে, বেশি কঠিন না। এটা হলো যে ইংলিশ প্রশ্ন। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে প্রত্যেকটা প্রশ্ন আছে বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান, এই তিনটা বিষয় থেকে আপনাদের প্রশ্ন আসে। তো এই প্রশ্নগুলো হলো এরকম। তো আপনারা ইনশাল্লাহ আশা করি বুঝতে পারছেন আপনাদের পরীক্ষাটা কেমন হয়। তো এখানে টোটালি আপনাদের প্রশ্নগুলা প্রত্যেকটার মান থাকবে 1 করে। তো ইনশাল্লাহ এগুলো পড়লে আপনারা আর কিছু করতে হবে না। এখানে 80 নাম্বারের পরীক্ষা হয়, তো এই 80টা এমসিকিউ থাকবে, 80টা এমসিকিউর প্রত্যেকটার মান 1 করে, 80 নাম্বারের পরীক্ষা হবে আর 20 নাম্বার ভাইবা থাকবে। টোটালি আপনাদের এই 80 নাম্বারের ভিতর আপনাদেরকে অবশ্যই 50 পেতে হবে। 50 পেলে আপনারা ইনশাল্লাহ এখানে টিকে যাবেন, টিকে ভাইবা দিতে পারবেন। তারপর ওইখানে আপনার যারা টিকবে তাদেরকে ওইখান থেকে সিলেক্ট করবে। আর ভাইভাতে আপনাদের বেশি কঠিন কোনো প্রশ্ন করা হয় না এখানে। আপনারা আশা করি বুঝতে পারছেন যে ভাইভাতে কীরকম প্রশ্ন করে, এই সম্পর্কে আমি একটা ভিডিও দেবো, তাহলে আরও ক্লিয়ার হয়ে যাবেন। তো আপনারা আমাদের চূড়ান্ত সাজেশনটা নেবেন, সাজেশনটার ভিতরে আমি আপনাদেরকে দেখাবো।
তো এটা হলো আমাদের চূড়ান্ত সাজেশন। এখানে টোটালি আমাদের এখানে প্রশ্ন আছে আপনার টোটালি 1100 এমসিকিউ আছে। এই 1100 এমসিকিউ আপনার পড়বেন। এই 1100 এমসিকিউ থেকে ইনশাল্লাহ আপনারা 100% কমন পাবেন। এখানে যে প্রশ্নগুলো এগুলো থেকে ইনশাল্লাহ কমন আসবে, এগুলোর বাইরে কোনো প্রশ্ন আসবে না ইনশাল্লাহ। তো আপনারা যারা চূড়ান্ত সাজেশনটা নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে যাবেন। এখানে আমাদের যে প্রশ্নগুলো আর ব্যাখ্যা দেওয়ার দরকার এগুলো আমরা ব্যাখ্যা দিয়ে দিয়েছি, আর যেগুলোর ব্যাখ্যার প্রয়োজন না ওগুলো আমরা ব্যাখ্যা দিই না। এটা আপনি বড় ছোটো করতে পারবেন, জুম করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।